সংসার সংসার কইরা ভবে গো। বলতাম গজল বলতাম, খারাপ লাগতেছে, অসুবিধা হচ্ছে, জবান আছে না নাই? আপনারা এক সপ্তাহ পরিবার ঈদ গেছে তো এক সপ্তাহ হয়নি, কথা কোনা, কথা কোন ঠিকই না? এত তাড়াতাড়ি যদি ফোতায় যান, কেউ বিয়ার বাড়ির মধ্যে কি গরু গোস্ত মারছেন, মুরগার গোস্ত গরু গোস্ত খাইছে, ফোতাই গেছে। জবান আছে না নাই? আর একজন আছে না নাই? জবান খোলে। সংসার সংসার কইরা ভবে গো করলে না বন্দিগি, কিভাবে কাটাইবি মনরে কবরের জিন্দিগি রে, ওরে জীবন। আমরা পারেন না, গুনায় গুনায় গেল রে। জবান খুলে, আমাদের গুনাহ আছে না নাই? আরো জোরে আছে না নাই? বলেন ওরে জীবন, গুনায় গুনায় বলবেন। বলেন আমি ওয়াজ করলে হবে না, আপনার ওয়াজ করতে হবে। ওরে জীবন, বলেন সংসার সংসার কইরা ভবে গো করলি না বন্দিগি, কিভাবে কাটাইবি মনরে কবরের জিন্দিগি রে, ওরে জীবন। হারে ছেলে মেয়ের মা আয় পইরা গো, দেখলাম না তোমারে, কি জানি কেউ উপায় হবে রে, অন্ধকার কবর রে, ওরে জীবন। একটু বলেন না, গুনায় গুনায়, ওরে জীবন, মাশাআল্লাহ, ওরে জীবন গুনাই গুনাই গে এলো রে, বলেন ওরে জীবন গুনাই গুনাই গে, বলেন সংসার সংসার কইরা ভবে গো করলি না বন্দিগি, কিভাবে কাটাইবি মনরে কবরের জিন্দিগি রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে, বলেন ওরে জীবন গুনাই গুনাই। আহারে কোন দিন জানি মইরা যাব গো। তোমাদের মতো কত যুবক রোড অ্যাক্সিডেন্ট করে মারা যায়, মায়ের বুক খালি হয়ে গিয়েছে, বাবার বুক খালি হয়ে গিয়েছে। সুসাগের যুবকরা কেন দোকানপাটে রাস্তাঘাটে ঘোরাফেরা করছো? আমার যুবক ভাইয়েরা যারা আজকের মাহফিলের শ্রোতা হয়ে জান্নাতের ময়দানে বসে আছেন, আমি আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে, কেন দুনিয়ার কোনো মানুষ যদি বেজার হয় আমার মদিনাওয়ালা খুশি, জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জন্য বলুন হায়াতের মালিককে, একটু আওয়াজ দিতে হবে, বলুন হায়াতের মালিক কে? আরে জোরে বলুন কে? আরে কোন দিন জানি মইরা যাব গো, তারিখে জানা নাই, মরণ কালে কি কিছু চাই না রে, শুধু নবীর দিদার চাই রে, ওরে জীবন মাশাআল্লাহ বলেন না, ওরে জীবন গুনাই গুনাই গেল রে, বলেন সংসারে সংসার কইরা ভবে গো করে লানা বন্দিগি। কিভাবে কাটাইবি মনরে কবরের জিন্দিগি রে, ওরে জীবন গুনাই গুনাই মাশাআল্লাহ বলেন ওরে জীবন, বাবা একটু পানির আওয়াজ নাই, বলেন ওরে জীবন। আরে বাহাড়ির পাশে পুকুরি পাড়ে গো, ঠিকই না? মসজিদের পাশে আপনারা অনেক যুবক আছেন, মুরব্বী আছেন, আপনি জানেন না আপনার ইন্তেকালের পরে কবরটা কোথায় হবে? মসজিদের পাশে হবে, ঠিক না? পুষ্করের পাড়ে কবরস্থান হবে, ঠিক না? আরে বাহাড়ির পাশে পুকুরি পাড়ে গো, তোরা বাঁধবি বাঁশের গায়া, পায় না তোর বান্ধব নাই রে, কে লইবে খবর রে? ওরে জীবন গুনাই গুনাই গেল রে, বলেন ওরে জীবন, বলেন সংসার সংসার কইরা ভবে গো করলি না বন্দেগী। কিভাবে কাটাইবি মনরে কবরের জিন্দিগি রে? ওরে জীবন গুনাই গুনাই গেল রে, বলেন ওরে জীবন। আরে ফজর গেল ঘুমের ঘোরে গো, জোহর গেল।